Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করি সকলে খুব ভালো আছো। আর যেমন তোমাদের প্রিপারেশন চলছিল খুব ভালো, আশা করি তার থেকেও আরও অনেক ভালো চলছে তোমাদের প্রিপারেশন bpsc র জন্যে, TRE 4 এর জন্যে অ্যান্ড TRE 3 এর জন্যে, যারা যারা TRE 3 দিচ্ছ। তো বেশ কিছুদিন আমি ভিডিও করতে পারিনি, আর ভিডিও না করার কারণটা তোমাদের সাথে একটু আগে বলি যে তোমরা যখন সিলেক্ট হয়ে যাবে তারপর তোমাদের সারাদিন কিভাবে কাটবে। দেখো, আমাদের 1 তারিখ থেকে এতদিন মানে জুন মাসে মর্নিং স্কুল চলছিল, সেটা তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে সকাল 6:30 থেকে 12:10 অবধি স্কুল ছিল। তো সেই সময় ঠিক আছে, দুটোর মধ্যে চলে আসা যেত, মানে এসে তারপর খাওয়া দাওয়া এগুলো করা যেত। আচ্ছা, তো এখন টাইমিং আমাদের হয়ে গেছে 1 জুলাই থেকে, সেটা হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4:30 অবধি, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে আমি বলেছিলাম না আগের অনেকগুলো ভিডিওতে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর বিহারে স্কুলের টিচারদের টাইমিং বা স্কুলের যারা টিচার তাদের কিন্তু লাইফস্টাইল একেবারে আকাশ পাতাল তফাৎ। তো আশা করি এই যে টাইমিং যেটা বললাম সকাল 9টা থেকে বিকেল 4:30 অবধি, এই টাইমিংটা শোনার পর হয়তো অনেকেই বুঝতে পারছো যে কতটা আকাশ পাতাল তফাৎ। কিছুটা আন্দাজ তো নিশ্চয়ই তোমরা পেয়েই গেছো। তো আমি এগুলো নিয়ে ডিটেলসে পরে ভিডিও করব, কারণ যেহেতু এখন তোমাদের সামনে পরীক্ষা, তো তাই সেইগুলো নিয়ে ডিটেলসে আমি এখনো ভিডিও করিনি, করব যে কীরকম কি কখন কিভাবে কি করতে হয়, স্কুলে কতগুলো ক্লাস থাকে বা কি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো তোমরা নিশ্চয়ই জানো যে টিচাররা অনেকটাই মানে কি বলবো, আমাদের তো টাইমিং এত সকালেও নয় আর ছুটির টাইমিংও ওয়েস্ট বেঙ্গলে এত বিকেলেও নয়, তো সেটা তো তোমরা সকলেই জানো। কিন্তু এখানে জব পাওয়ার পর কিন্তু মানে আমারও তো মেন্টালিটি সেই রকমই ছিল যে হ্যাঁ ওই রকমই টাইমিং হবে, এরকম যে টাইমিং হতে পারে সেটা আমিও কোনোদিন ভাবিনি বা তোমরাও আশা করি জানোই না। না জানাটাই খুব স্বাভাবিক, কারণ আমরা এগুলো কোনোদিন দেখিনি যে এত সকাল থেকে স্কুল শুরু হয়ে এত বিকেল অবধি, মানে সকাল 9টা থেকে 5টা এতদিন ছিল, এখন 4:30 হয়েছে 1 জুলাই থেকে। তো এই হচ্ছে স্কুলের টাইমিং। তো তার জন্যেই আমি আসার পর এতটা টায়ার্ড হয়ে যাই যে তারপর আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমি কারণটা বললাম বা তোমরা একটু ধারণা পেলে যে আফটার সিলেকশন কীরকম টাইমিং কি হতে পারে। তো যাই হোক, আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে মানে হচ্ছে আগে আমাকে অনেকেই এর মধ্যে অনেক মেসেজ এসেছে, আমি হয়তো সবার মেসেজ দেখতেও পাইনি। তবে একটা মেসেজ আমি লক্ষ্য করেছিলাম, একজন আমাকে খুব রিকোয়েস্ট করেছিল যে দাদা odisa tet সম্পর্কে তুমি একটু অথেন্টিক কিছু নিউজ দিও, যা মানে আদার স্টেট এলিজিবল কি না, তো সেই ব্যাপারটা একটু জানিও, কারণ বেশি দিন ফর্ম ফিল আপের নেই। তো সেইটা নিয়ে তোমাদের আজকে একটু ডিসকাস করব সেই ব্যাপারটা নিয়ে প্রথমেই। তো দেখো, উড়িষ্যার টেট যেটা, সেইখানে আমি ভালোভাবে নোটিফিকেশান দেখলাম, মানে আনসারটা দেওয়ার জন্যে অনেকেরই হয়তো মনে এই ডাউটটা রয়েছে, একজন তো আমাকে জিজ্ঞাসা করেছে, তার জন্যেই আমার ভিডিওতে বলা আজকে। তো দেখো, একটা জিনিস আমি নোটিফিকেশান পড়ে যেটা বুঝলাম, সেইখানে কোথাও কিন্তু মেনশন করা নেই যে আদার স্টেট এলিজিবল নয়, কিন্তুর পেছনে কারণ হচ্ছে ওখানে তুমি মানে উড়িষ্যা তোমার ল্যাঙ্গুয়েজ জানতেই হবে, এরকম ওদের একটা ব্যাপার রয়েছে যেটা নোটিফিকেশানে মেনশন করা নেই ক্লিয়ারলি। আর তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাবে সেই মুহূর্তে অর্ধেক রাস্তায় গিয়ে তুমি যখন অ্যাড্রেস ফিল আপ করতে হবে সেখানে গিয়েই তুমি ব্লক হয়ে যাবে, মানে সেইখান থেকে তুমি আর ফর্ম ফিল আপ এগোতে পারবে না। তো নোটিফিকেশানে খুব ক্লিয়ারলি কিছু না বলা থাকলেও এইখান থেকে আমরা ক্লিয়ার হয়ে যাই যে উড়িষ্যার টেট আদার স্টেটের ক্যান্ডিডেটরা দিতে পারবে না, কারণ তুমি অ্যাড্রেসে যেই অ্যাড্রেসটা দেবে সেইখানে তোমার অ্যাডমিট যাবে, আর যেই অ্যাড্রেসটা দিতে হবে সেই অ্যাড্রেসে উড়িষ্যার অ্যাড্রেস ছাড়া অন্য কোনো অ্যাড্রেস মানে আদার স্টেট সেইখানে দেখাচ্ছেই না, তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। নোটিফিকেশানে কিছু ক্লিয়ারলি মেনশন করে না থাকার জন্যে অনেকে কনফিউজড হয়ে গিয়েছো বা অনেকে অনেকের কাছ থেকে অনেক কিছু শুনেছো, তো তার জন্য একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, তাই আমি ভালোভাবে বিশ্লেষণ করে নোটিফিকেশান দেখে সব কিছু বুঝে যেটা মানে ফাইনালি বুঝতে পারলাম সেটা হচ্ছে আদার স্টেট উড়িষ্যার টেটের জন্য এলিজিবল নয়, ঠিক আছে। তো এই হচ্ছে গেল ব্যাপার। আর bpsc tre 3.0 তোমরা তো, আমি তো সেপারেট একটা ভিডিও করে তোমাদের জন্য ডেট বলেই দিয়েছিলাম যে 22 তারিখ অবধি হবে, 19 তারিখ থেকে 19, 20, 21, 22 এই 4 দিন এক্সাম হবে। দেন tre 4.0 আপাতত তো অগাস্ট মাসে হওয়ার কথা, কিন্তু একটু লেট হতে পারে। আর অনেকে এস্টেট সম্পর্কে জানতে চেয়েছো যে এস্টেটের আনসার কি বা রেজাল্ট এই দুটো কবে নাগাদ আসতে পারে, তো একটু তোমরা অপেক্ষা করে নাও, কারণ বিহারে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেও ছিলাম যে এখন অনেকগুলো এক্সাম চলছে, যেমন হচ্ছে হেডমাস্টার হেড টিচারের এক্সাম কিছুদিন আগেই রিসেন্ট হয়েছে 28-29 তারিখে। তারপর সক্ষমতা 2 যেটা সেইটা পোস্টপন হয়ে গিয়েছে, তো সেইটারও এক্সাম হবে। তো বহু এক্সাম বিহারে চলছে, তো তার জন্য একটু হয়তো লেট হচ্ছে, কিন্তু আনসার কি খুব তাড়াতাড়ি চলে আসবে। আর bpsc tre 4.0 সামান্য লেট হলেও হবে। আর ডোমিসাইল নিয়ে অনেকেই লিখেছো, তো আপাতত এখনো পর্যন্ত কিছু কনফার্ম হয়নি। কিছু হলে তো আমি অবশ্যই জানাবোই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে। বাই।